বন্যা পরবর্তী অনেকেরই কিন্তু মানসিক সমস্যা হতে পারে, অ্যাংজাইটি হতে পারে, ডিপ্রেশন হতে পারে, পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার এগুলো হতে পারে। তো এরকম হলে আপনারা চেষ্টা করবেন একজন ডাক্তার দেখানোর, কারণ এগুলো ম্যানেজমেন্ট আছে এবং অনেকের প্রিয়জন হারান, অনেকের প্রিয় দেখা যাচ্ছে অনেক বিষয় সম্পত্তি ছিল সেগুলো ক্ষতিগ্রস্ত হয়, অনেকের সন্তান মৃত্যুবরণ করে, অনেকের বৃদ্ধ বাবা মা মৃত্যুবরণ করে। তো এরকম বিভিন্ন কিন্তু বন্যা পরবর্তী সময়ে আমরা অনেকের মধ্যে এরকম মানসিক কষ্ট দেখি। তা যাই হোক, যদি খুব খারাপ লাগে, কোনো কিছু ভালো না লাগে, অশান্তি লাগে সব সময়, তারপরে খারাপ চিন্তা মাথায় আসে, আত্মহত্যা করতে ইচ্ছা করে, এরকম যদি সমস্যা হয় খুব দ্রুত ডাক্তার দেখাবেন, কারণ এগুলোর খুব ভালো চিকিৎসা আছে এবং আপনি ডাক্তার দেখালে একটা দুইটা ওষুধ খেলে কিন্তু আপনি অনেকটা ভালো থাকতে পারবেন। আপনাদের যে 11টা জেলায় বেশি বন্যা হয়েছে তার প্রত্যেকটা জেলাতে কিন্তু সদর হসপিটাল আছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, বেসরকারি অনেক হসপিটাল আছে। যে কোনো একজন ভালো ডাক্তার দেখাবেন, আপনি নিঃসন্দেহে এটার সমাধান পাবেন। ধন্যবাদ সবাইকে।